আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করে থাকেন, যদি আপনি পেঁয়াজ চাষি হন এবং আপনার ঘরে যদি পেঁয়াজ থাকে স্টক করে রাখার চিন্তা ভাবনা করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক, ভারত থেকে বাংলাদেশে যদি প্রচুর পরিমাণে পেঁয়াজ আমদানি করা হয় তাহলে কিন্তু তার ব্যাপক প্রভাব বাংলাদেশের উপর পড়ে, অর্থাৎ বাংলাদেশে পেঁয়াজের বাজার দর কিন্তু তখন পড়ে যায়, অর্থাৎ বাজারে একটা ধস নামে। প্রিয় দর্শক, এর আগে ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে ভারত পেঁয়াজ রপ্তানির উপর যে নিষেধাজ্ঞা আরোপ করেছে সেটি তুলে নিয়েছে এবং যার ফলশ্রুতিতে খুব তাড়াতাড়ি কিন্তু ভারত থেকে বাংলাদেশে পেঁয়াজ আসছে হিলি স্থলবন্দর দিয়ে। প্রিয় দর্শক, এখন কি পরিমাণ পেঁয়াজ প্রথম চালানে আসছে সে বিষয় নিয়ে আসেন আজকের আলোচনা। প্রিয় দর্শক, প্রথম চালানে 10,000 মেট্রিক টন পেঁয়াজ দুই একদিনের মধ্যে কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে। তবে এখানে আশার বাণী যে ন্যূনতম যেটা এলসি মূল্য সেটি কিন্তু ভারত সরকার বেঁধে দিয়েছে 550 মার্কিন ডলার, যেখানে পেঁয়াজের দাম পড়বে প্রতি কেজি 70 থেকে 75 টাকা। আর প্রিয় দর্শক, প্রতি কেজি যদি 70 থেকে 75 টাকা পড়ে তাহলে কিন্তু এখানে প্রতি মণ 2800 টাকা থেকে 3000 টাকা পড়বে। তারপরে বর্তমান বাংলাদেশে পেঁয়াজের বাজার দর 2300 টাকা থেকে 2400 টাকার মধ্যে, কিন্তু আমদানিকৃত পেঁয়াজের বাজার দর 2800 টাকা থেকে 3000 টাকার মধ্যে পড়বে। এখন হয়তো আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে যেহেতু এলসি পেঁয়াজের দাম বেশি তাই বাজার পড়বে না। প্রিয় দর্শক, এখানে my first kobutor vlog চ্যানেলটি আপনাদের বলতে পারে যে যদি দেশে পেঁয়াজের আমদানি হয় এবং সেই সাথে দেশীয় যে পেঁয়াজগুলো আছে সব মিলে কিন্তু পেঁয়াজের ঘাটতিটা পূরণ হয়ে যাবে এবং পেঁয়াজের ঘাটতি যদি পূরণ হয়ে যায় তাহলে বাজার কিন্তু পরবর্তীতে নিম্নমুখী হয়। আরো একটা বিষয় যে এই যে খরচটা, এই খরচটা কিন্তু কমানোর জন্য সরকার পক্ষ থেকে ভারতের সঙ্গে অলরেডি আলোচনা শুরু হয়ে গেছে এবং যার ফলশ্রুতিতে হয়তো এই এলসি রেটটা কমতে পারে। আর যদি কমে তাহলে কিন্তু বাজারে বড় ধরনের ধস দেখতে পারবে বাংলাদেশের পেঁয়াজ ব্যবসায়ীরা। প্রিয় দর্শক, এই নিউজটি তুলে ধরেছেন প্রথম সারির পত্রিকা দৈনিক ইত্তেফাক। আসেন দেখি এই ইত্তেফাক পত্রিকায় এ সংক্রান্ত কি বলা হয়েছে। প্রিয় দর্শক, সেখানে বলা হয়েছে দিনাজপুরের হাকিমপুর উপজেলার হিলি স্থলবন্দর দিয়ে 10,000 মেট্রিক টন পেঁয়াজ আমদানির অনুমতি পেয়েছে। বন্দরে প্রায় 8টি আমদানিকারক প্রতিষ্ঠান, অর্থাৎ এই যে 10,000 মেট্রিক টন পেঁয়াজ আমদানি করা হবে এটি 10টি আমদানিকারক প্রতিষ্ঠানের মাধ্যমে।
সেখানে কিন্তু আরো বলা হয়েছে যে সোমবার 6 মে সকালে বিষয়টি নিশ্চিত করেছে হিলি স্থলবন্দরের উদ্ভিদ সঙ্গ নিরোধের উপসহকারী ইউসুফ আলী। প্রিয় দর্শক, তিনি বলেন যে শনিবার 4 মে থেকে অনেকেই খামার বাড়িতে পেঁয়াজ আমদানির অনুমতি পত্রের জন্য আবেদন করেন। এদের মধ্যে রোববার 5 মে সন্ধ্যা পর্যন্ত প্রায় 8টি প্রতিষ্ঠান 10,000 মেট্রিক টন পেঁয়াজ আমদানির অনুমতি পেয়েছে। আরো আবেদন রয়েছে যেগুলো এখনো প্রক্রিয়াধীন। আপনাদের যেহেতু নিষেধাজ্ঞা উঠে গেছে এবং বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে ভারত থেকে এই পেঁয়াজগুলো আমদানি করার। এখন যদি সরকারি পক্ষ থেকে যে চেষ্টা চালানো হচ্ছে যদি সেটি হয়, তাহলে কিন্তু পেঁয়াজের বাজারের বড় ধরনের একটি ধস দেখতে পাবেন। প্রিয় দর্শক, এখানে কিন্তু আরো একটি কথা বলা হয়েছে যে ভারত থেকে টন প্রতি $550 পেঁয়াজ আমদানি করলে প্রতি কেজি পেঁয়াজের আমদানি খরচ পড়বে 70 থেকে 75 টাকা। অর্থাৎ সর্বনিম্ন যেটা এলসি মূল্য ধরা হয়েছে সেটি কিন্তু 550 মার্কিন ডলার। প্রিয় দর্শক, এই ছিল আজকে পেঁয়াজ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। অর্থাৎ আপনি পেঁয়াজ সংক্রান্ত তথ্য যদি নিয়মিত জানতে চান তাহলে অবশ্যই my first kobutor vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যেন অন্যান্য যারা পেঁয়াজ ব্যবসায়ী আছে তারা যেন এটি দেখতে পারে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।